যারা কোরআনের বাণী মেনে নিয়েছে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারাই হেদায়েতের পথ পেয়েছে। অথচ যারা এই কোরআনকে পেল অথচ মানল না, বুঝলো না, ধরলো না, আসলো না, বুঝলো না, এই কিতাব থাকার পরেও তাদের হেদায়েত হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মাথা কাটার জন্য এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মাথা কাটার জন্য এসেছে, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে এমনভাবে আল্লাহ তাআলা হেদায়েতের নূর ঢেলে দিলেন, মাথা কাটতে এসে কালেমার তরবারি দিয়ে নিজে জবে হয়ে কাফের থেকে মুসলমান হয়ে গেলেন। অথচ আবু জাহাল, আবু লাহাব একই জায়গায় বাড়ি, সকালবেলা বের হলে নবী আর আবু জাহেলের দরজা মুখোমুখি খুললে দেখা যায়। কোরআনের নিজস্ব তাফসীর রসুলের জবান থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা শুনেছে, অথচ কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে, কোরআনকে না ধরার কারণে, কোরআনকে না মানার কারণে তারা নিকৃষ্ট কাফের হিসেবে জাহান্নামের নরকীট হয়েছে। আমরাও যদি কোরআনকে না মানি, কোরআনকে না বুঝি, কোরআনকে না ধরি, কোরআনের সংস্পর্শে যদি আমরাও না আসি, তাহলে আমাদের অবস্থাও কি হবে একটু চিন্তা করেন। যেই রসুল কোরআন দিয়ে 25 বছর 10 বছর লাগাতার নিজের রাষ্ট্র পরিচালনা করলেন, সেই জামানায় গজব আসা দূরের কথা, আযাব আসা দূরের কথা, রহমত বর্ষণ হয়েছে। অথচ আমাদের ঘরে ঘরে কোরআন, হাফেজ সাহেবদের সিনায় সিনায় কোরআন, মসজিদের তাকে কোরআন, মাদ্রাসার তাকে কোরআন, আপনার ঘরে কোরআন, আমার ঘরে কোরআন, আপনি আমি নন্দিত মায়ের গর্বিত সন্তান, বুকে হাত দেওয়ার দরকার নাই। বলেন তো, জানুয়ারির 1 তারিখ 2025 থেকে আজকে নভেম্বরের 28 তারিখ 2025, এতটাই লং টাইমের ভিতরে ফজরের পরে কয়টা দিন আপনি কোরআনের 10টা আয়াত তেলাওয়াত করেছেন, জোহরের পরে কয়টা দিন আপনি কোরআনের আয়াত 10টি তেলাওয়াত করেছেন, আসরের পরে কয়টা আয়াত আপনি তেলাওয়াত করেছেন, মাগরিবের পরে কয়টা আয়াত আপনি তেলাওয়াত করেছেন, এশার নামাজের পরে কয়টা আয়াত আপনি তেলাওয়াত করেছেন? নিজের বুকে একটু হাত দিয়ে নিজে নিজে একটু চিন্তা করেন তো, এই জানুয়ারির 1 তারিখ 2025 থেকে আজকে 28শে নভেম্বর 2025, তার মানে 11 মাস 28 দিন, এতদিন লং টাইম চলে গেল সময়, আপনি আমি কোরআনের কয়টা আয়াত আল্লাহর জন্য পড়েছি, নিজের জন্য পড়েছি, কোরআনের সাথে সম্পর্ক রেখেছি, একটু নিজে চিন্তা করেন।
যদি নিজে নিজে চিন্তা করতে পারেন তাহলে নিজের ইসলাহ নিজেই হয়ে যাবে, নিজের ভিতরের পরিশুদ্ধতা চলে আসবে। আর যদি কোরআনের সাথে আমার আপনার সম্পর্ক না থাকে তাহলে মানুষ গুনার দিকে ধাবিত হবে, অন্যায় পাপাচারের পথে ধাবিত হবে। যখন অন্যায় পাপাচারের পথে ধাবিত হবে তখন মানুষ দু হাত দিয়ে গুনাহ কামাই করবে। যখন দু হাত দিয়ে গুনাহ কামাই হবে, আল্লাহ তাআলা বলেন জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, সমুদ্র পৃষ্ঠে ভূপৃষ্ঠে যত রকমের আযাব গজব বালা মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব হলো মানুষের দুই হাতের কামাই। মানুষের দুই হাতের, বলেন না কেন, মানুষের দুই হাতের? এ মানুষ দুই হাত দিয়ে যা কামাই করে এর উপরে আসমান থেকে ফায়সালা হয়। এ হাত দিয়ে যদি আপনি গুনাহ অর্জন করেন, আসমান থেকে রহমতের বদলে গজব আসবে। আর এই রহমতের ভিতরে যদি গজব পড়ে যায়, আপনার আমার বাঁচা অসম্ভব। আর এই হাত দিয়ে যদি গুনাহ অর্জনের পরিবর্তে নেক কাজে হাত বাড়ে, যদি পাটা নেক কাজে বাড়ান, তাহলে গজবের পরিবর্তে যিনি রহমত ঢেলে দিবেন তিনি কে? জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, সমুদ্র পৃষ্ঠে ভূপৃষ্ঠে যত রকমের আযাব গজব বালা মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের দুই হাতের কর্মফল। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ বলে তোমাদেরকে আমি অল্পই আযাব দিচ্ছি, আযাবটা পাওয়ার পরে লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আল্লাহর দিকে কি তোমরা ফিরো কি ফিরো না, এটা দেখা আমি আল্লাহর মূল কাজ। যদি ফিরে আসতে পারো, আযাব পেয়ে যদি ভালো হয়ে যাও, যদি আযাব পেয়ে নিজেকে সংশোধন করার মতন শক্তি থাকে তাহলে সংশোধন হয়ে যাও। আর যদি আযাব পেয়ে সংশোধন না হও, তোমার উপরে এমন আযাব আর গজব চলে আসবে। তওবা করবেন, মসজিদে মসজিদে নামাজ হবে, নামাজের পরে দোয়া হবে, তেলাওয়াত হবে, হাজারো মাহফিল হবে, হাজারো মাহফিলের পরে মোনাজাত হবে। একটা মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না যদি তওবা না করে আল্লাহর দরবারে ফিরে আসে। হাজারো মোনাজাত হচ্ছে, জুমার পরে মোনাজাত, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাত, মজলিসে মজলিসে মোনাজাত, মাহফিলে মাহফিলে মোনাজাত, তারপরেও রহমত না এসে গজব আসে কেন? মানুষের দুই হাতের কামাই। মানুষ হাত দিয়ে যা কামাই করবে এর উপরে গজব আসবে। কেমন গজব আসবে?
আল্লাহর কোরআনের সাথে অবমাননা করলে, আল্লাহর কোরআনকে মেনে না চললে, আল্লাহর রসুল হাদিসে বলেন, তোমরা আযাবের জন্য রেডি থাকো, তৈরি থাকো। যখন তোমাদের সম্পর্ক কোরআনের সাথে থাকবে না, যখন তোমাদের সম্পর্ক আল্লাহর সাথে থাকবে না, যখন তোমাদের সম্পর্ক ভালো কাজের সাথে থাকবে না, তখন তোমরা চিন্তা করো আর ভাবনা করো তোমাদের উপর আযাব চলে এসেছে। আল্লাহ রসুল কোরআনে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, এমন আযাব দিব যে আযাব তোমরা সহ্য করতে পারবে না। অতএব তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো। আমি আপনি বলেন তো, নন্দিত মায়ের গর্বিত সন্তান, কোরআন আমার সংবিধান, আল্লাহ তাআলা আমার রব, রসুল আমার নেতা, মসজিদ আমার পাকঘর, এত কিছু থাকার পরেও বলেন তো আপনার উপর আমার উপর এত আযাব আসছে কেন? এত আযাব আসার কারণ হলো মানুষ দুই হাত দিয়ে যা কামাই করে এটাই তার উপরে আসে। হাত দিয়ে গুনাহ করলে আল্লাহ তাআলা গজব দিবেন, হাত দিয়ে নেক কামাই করলে এই নেকের পরিবর্তে আল্লাহ তাআলা আসমান থেকে আপনার জন্য আমার জন্য রহমত বর্ষণ করবেন। কখন রহমত বর্ষণ করবেন? যখন গুনাহ থেকে তওবা করব। কিন্তু আল্লাহ রসুল বলেন, শেষ জামানায় তোমাদের তওবাগুলো কবুল হবে না, তোমাদের উপর আযাব আসবেই আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমরা সমাজের ভিতরে, দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে তোমাদের চোখের সামনে 15টা আলামত দেখবে যে আলামতগুলো সংঘটিত হয়ে গিয়েছে, এমন 15টি আলামত, এমন 15টি চিহ্ন, এমন 15টি নিদর্শন, যে চিহ্নগুলো, যে নিদর্শনগুলো, যে আলামতগুলো যদি কোনো রাষ্ট্রে, যদি কোনো সমাজে, যদি কোনো দেশে চোখের সামনে ভাসমান হয়, দৃশ্যমান হয়, তাহলে বুঝবেন তওবা করে লাভ হবে না, আযাব যার পক্ষ থেকে আসবে তিনি কে? জোরে বলেন তিনি কে? একটু আমার সাথে মিলান তো, 15টা আযাব, 15টা কারণ। কি কারণ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা শুনেছি, তিনি বলেছেন আমরা শুনেছি, এমন একটা সময় চলে আসবে সমাজের ভিতরে, দেশের ভিতরে, ইদাত্তুহিদাল ফাইয়ুদ উলা, এমন সময় আসবে যখন গনিমতের মাল, যুদ্ধলব্ধ মাল, দেশের রাষ্ট্রীয় সম্পদগুলো নিজের নয়, রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ যখন নিজের পকেটে ঢুকিয়ে ফেলা হবে, তখনই যার পক্ষ থেকে আযাব আসবে তিনি কে?
কারণ সম্পদ তো আপনার নয়, এই সম্পদ হলো রাষ্ট্রের। রাষ্ট্রের সম্পদগুলো উঁচু স্থানে বসে বসে কলমের খোঁচায় খোঁচায় নিজের পকেটে যখন ঢুকাবেন, কলমের খোঁচায় খোঁচায় রাষ্ট্রের সম্পদগুলো যখন নিজের নামে করে ফেলবেন, তখনই যার পক্ষ থেকে আযাব আসবে, যিনি আযাব দিবেন তিনি কে? এখন দেখেন তো, রাষ্ট্রের সম্পদগুলো আমাদের যারা উঁচা পর্যায়ে আছে, উচ্চ পর্যায়ে আছে, তাদের পকেটে যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? যায়। রাষ্ট্রের সম্পদগুলো যখন নিজের পকেটে ঢুকানো হবে, রাষ্ট্রের সম্পদগুলো যখন নিজের নামে করে নেওয়া হবে, রাষ্ট্রের সম্পদগুলো, এগুলো জনগণের সম্পদ যখন নিজের নামে আত্মসাৎ করে ফেলা হবে, তখন যার পক্ষ থেকে আযাব আসবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বাঁচাবেন, কিন্তু আমরা নিজের কর্মফল নিজের হাত দিয়েই নষ্ট করে ফেলতেছি। জনগণের সম্পদকে যখন নিজের নামে করে ফেলা হবে, নিজের হাত দিয়ে যখন গুনাহ অর্জন করা হয়ে যাবে, আযাব আসতে আর দেরি নাই। আপনাদের কাছে প্রশ্ন হলো, বলেন তো, আমরা যে সমাজে বাস্তবতায় রূপ নিয়েছে, বলেন তো সমাজের, দেশের, রাষ্ট্রের সম্পদগুলো বড় বড় নেতাদের পকেটের ভিতরে ঢোকে কি ঢোকে না? যায়, চলে যায়। আল্লাহ রসুল বলেন, ইজাত্তুকিদু ফাইয়ুদুলা, যখন রাষ্ট্রের সম্পদগুলো, দেশের সম্পদগুলো নিজের পকেটে চালান করা হবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন। যত তওবা করেন, যত মোনাজাত করেন, একটা মোনাজাত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত হাতের গুনাহ বন্ধ না হবে। 2 নম্বরে তাকায়া দেখেন, আল আমানাতু মাগনামা, আল আমানাতু মাগনামা, আমানতকে নষ্ট করা হবে। কেমন আমানত নষ্ট করা হবে? আপনি আমি রাষ্ট্রের কর্ণধার, আপনার হাতে ক্ষমতা আছে, আমার হাতে ক্ষমতা আছে। সরকার থেকে আমার জন্য, আমার এলাকায় দেওয়ার জন্য 10 বস্তা চাউল এবং 10 বস্তা ডাউল আপনার এবং আমার হাতে দেওয়ার জন্য সরকার কোনো নেতাকে দায়িত্ব দিয়েছেন। ওই নেতা যদি আমার এলাকায় এসে 10 বস্তা ডাউল আর 10 বস্তা চাউল 50টা পরিবারকে দেওয়ার কথা রয়েছে, কিন্তু 10 বস্তা চাউল আর 10 বস্তা ডাউল ওই নেতা নিয়ে এসে 8 বস্তা চাউল আর 8 বস্তা ডাউল দিয়ে বাকি 2 বস্তা চাউল আর 2 বস্তা ডাউল যখন নিজের পকেটে চালান করে দিবে, এমন সময় বুঝবেন আল আমানাতু মাগরামা, যখন আমানাতের খেয়ানত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত তওবা করবেন তওবা কবুল হবে না, বরং তওবার পরিবর্তে আপনার উপর আমার উপরে আযাব আসবে।
আসছে? একটু পিছনের দিকে যাই তো দেখি, 2020 সাল 21 সালে যখন করোনা এসেছিল, করোনার ভেতরে, করোনার সময় তখন যে সরকার ছিলেন, সরকারের প্রধানরা মানুষদেরকে দেওয়ার জন্যে তেল, চাল, বিভিন্ন ধরনের সামগ্রী যখন গরিব দুঃখী মানুষের জন্য বিলিয়ে দেওয়ার জন্য নেতাদের হাতে দিয়েছিলেন, এমন পর্যায়ে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছু কিছু নেতা আমানতের এমন খেয়ানত করেছে, তাদের খাটের নিচে থেকে তেলের বোতল জারকিন পাওয়া গেছে। সমাজের যখন আর যাকাতু মাগনামা, সমাজের ভেতর থেকে যখন যাকাত, সমাজের ভেতর থেকে যখন আমানত উঠে যাবে, আল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত যখন করা হবে, সমাজের ভেতর থেকে আমানত যখন, আমানতদারিতা যখন উঠে চলে যাবে, যার পক্ষ থেকে আযাব আসবে, যিনি আযাব আমাদেরকে দিবেন, হাজার তওবা করলেও কবুল হবে না। হাতের গুনাহ যতক্ষণ না ছাড়বো, এই আমানত যতক্ষণ সঠিকভাবে না ডালবো, ততক্ষণ পর্যন্ত আমাদের তওবা কবুল হবে না। যিনি আযাব দিয়ে দিবেন তিনি কে? আমার আপনার কাছে মসজিদের টাকা আছে, টাকা রাখা আছে, অথচ মসজিদের টাকা দিয়ে আপনি আমি ব্যবসা শুরু করে দিয়েছি। এমন যখন হবে, আমানত যখন নষ্ট করা হবে, আমানত যখন ধ্বংস করা হবে, আমানত যখন নষ্ট করে ফেলা হবে, তখন আমার উপর আপনার উপর আযাব আসবে। বলেন তো, এই আলামত আসতে মনে হয় এখনো 2 বছর বাকি আছে। চলে এসেছে? এটা আসছে কি? তাহলে 1 নাম্বার হবে রাষ্ট্রের সম্পদগুলো যখন নিজের পকেটের ভিতরে চালান করা হবে। 2 নম্বরে আল আমানাতু মাগনামা, আমানতকে যখন নষ্ট করা হবে। 3 নম্বরে আল্লাহ রাসূল বলেন ওয়াজ যাকাতু মাগনামা, যাকাত, ওয়াজ যাকাতু মাগনামা, যাকাতকে যখন মানুষ অভিশাপ মনে করবে, যাকাতকে যখন মানুষ কি মনে করবে? অভিশাপ মনে করবে। যাকাত আসবে 1 কোটি, যাকাতের পরিমাণ দাঁড়াবে 1 কোটি, কিন্তু যাকাত কিভাবে দিবে? 5000 টাকার লুঙ্গি আর শাড়ি কিনে মানুষদেরকে লাইন বাই লাইন দাঁড় করিয়ে একটা করে শাড়ি আর একটা করে লুঙ্গি যখন দেওয়া হবে, আর এমন পরিস্থিতিতে যাকাত আসবে 1 কোটি, যাকাত দিবে 5000, এমন দিয়ে যখন এমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, হাজার তওবা করলে তওবা কবুল হবে না। যার পক্ষ থেকে আযাব আসবে, তওবা করা পর্যন্ত যিনি আযাব দিবেন তিনি কে?
আমার দেশে যদি প্রপারলি যাকাতটা দেওয়া হতো, সঠিকভাবে যদি যাকাতটা দেওয়া হতো, আমি আপনি গরিব থাকা দূরের কথা, একটা বছরের ঘুরতে না ঘুরতেই আমি আপনি ধনী স্বাবলম্বী হয়ে যেতাম। কিন্তু আজকে আপনাকে আযাব আসার কারণ হলো, যখন যাকাতকে আমি আপনি অভিশাপ মনে করে ফেলেছি, যাকাতকে যখন আমি আপনি জরিমানা করে ফেলেছি, মনে করে ফেলেছি, এমন সময় যিনি আযাব দেবেন তিনি কে? বলেন তো? এইরকম যাকাত দেনেওয়ালা আমার দেশে আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? আছে। এক নাম্বার, যখন রাষ্ট্রের সম্পদগুলো নিজের পকেটে চালান দেওয়া হবে। দুই নাম্বার, যখন আমানতের খেয়ানত করা হবে। তিন নাম্বারে, যখন যাকাতকে জরিমানা মনে করা হবে। এমন পরিস্থিতি যখন তৈরি হয়ে যাবে, আপনার ওপর আমার উপর আযাব আসবে। যতক্ষণ না পর্যন্ত তওবা করে এখান থেকে ফিরে না আসবো, ততক্ষণ পর্যন্ত আমার উপর আপনার উপর আযাব যিনি দিবেন তিনি কে? বলেন তো? যে তিনটা আলামত বললাম, এই তিনটা আলামত আসেনি তো? না আসছে? আসছে? যদি এসে থাকে তাহলে আপনাকে আমাকে তওবা করার মতন তওবা করতে হবে। যে তওবা করলে আল্লাহ তাআলা খুশি হবেন, আযাবের পরিবর্তে রহমত দান করবেন। যদি রহমত পেতে চান, গুনাহ থেকে সরে আসেন। গুনাহ থেকে না সরলে যিনি আযাবের পর আযাব দিবেন তিনি কে? জোরে বলেন, তিনি কে? আযাব দিচ্ছে টের পাচ্ছেন না? ভূমিকম্প ঝাঁকি দিচ্ছে টের পাচ্ছেন না? জলোচ্ছ্বাস হচ্ছে টের পাচ্ছেন না? আপনার ওপর আমার উপর গজব আসছে টের পাচ্ছেন না? কেন হচ্ছে? এই অনুগুলোর কারণে হচ্ছে, যেগুলো আমরা সমাজে বাস্তবতায় নিজের হাত দিয়ে কামাই করছি, এগুলোর কারণে হচ্ছে। আল্লাহ তাআলা এই জন্যই তো বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের হাত দিয়ে যখন গুনাহ অর্জিত হবে, আমাদের হাত দিয়ে গুনাহ অর্জন যখন বেশি হয়ে যাবে, আর এই আলামতগুলো যখন প্রকাশ পাবে, একটা সময় তওবা কবুল হবে না। আপনার উপর আমার উপর আযাব গজব কন্টিনিউ যিনি দিতে থাকবেন, তিনার নাম কি? জোরে বলেন, তিনার নাম কি? আমার ভাইয়েরা আসুন এবার 4 নম্বরে যাই। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় তোমাদের সামনে চলে আসবে যে সময় দেখতে পাবে আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা থেকে মানুষজন দূরে সরে গিয়েছে, কোরআনের শিক্ষা থেকে মানুষ দূরে চলে গিয়েছে। আর শুধুমাত্র কোরআনের শিক্ষা শেখা হবে দুনিয়া কামাইয়ের জন্য, কোরআনের শিক্ষা অর্জন করা হবে দুনিয়ার জন্য, আল্লাহর জন্য কোরআনের শিক্ষা শেখা হবে না। মানুষজন কোরআনের কাছে আসতেও চায় না, বসতেও চায় না, ধরতেও চায় না, বুঝতেও চায় না।
কোরআন শিখা হবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র দিনকে শিখা হবে, একমাত্র শুধুমাত্র দুনিয়াকে অর্জন করার জন্যে। কোরআন পড়বে, রসুলের হাদিস পড়বে, একমাত্র দুনিয়া কামায়ের জন্য, আল্লাহকে খুশি করার জন্য পড়া হবে না। আমাদের সন্তান তো এমনি কোরআন পড়তে চায় না। জেনারেল লাইনে শিক্ষিত হওয়ার পরে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় একটা সূরা সুন্দর করে বলো তো, তারা বলতে পারে না। এমনকি আমাদের দুর্ভাগ্য, আমাদের কপালের উপরে সন্তানদেরকে যদি সুন্দর করে সহিভাবে সালাম দেওয়া হয়, তারা সালামের জবাবটাও সহিভাবে নিতে পারে না। এমন পরিস্থিতি যখন চলে আসবে, কোরআন থেকে মানুষজন যখন দূরে সরে যাবে, কোরআনের শিক্ষা থেকে মানুষ দূরে চলে যাবে, কোরআন শিখা হবে শুধুমাত্র দুনিয়াকে অর্জন করার জন্যে, দুনিয়াকে কামাই করার জন্যে, এমন পরিস্থিতি যখন চলে আসবে, আপনাকে আমাকে এমনি চিন্তা করতে হবে, আমাকে আপনাকে যিনি আযাব দিয়ে পাকড়াও করবেন তিনি কে? বলেন, এটা আসছে না আসতে দেরি আছে? আসছে না আসতে দেরি আছে? চলে আসছে। 5 নম্বরে আল্লাহ রাসূল বলে, ওয়া আতা'র রাজুলু ইমরাতান, ওয়া আতা'র রাজুলু ইমরাতান। এমন একটা সময় চলে আসবে, এটার অনুবাদ না করি, এটা অনুবাদ করলে অনেকের মন খারাপ হতে পারে। ওয়া আতা'র রাজুলু ইমরাতান, সময় এমন একটা আসবে হাজার তওবা করলেও তওবা কবুল হবে না। ওয়া আতা'র রাজুলু ইমরাতান, যখন পুরুষগণ মহিলাদের নেতৃত্ব মেনে নেবে, পুরুষ জাতি যখন মহিলাদের নেতৃত্ব মেনে নেবে, মহিলাকে নেতা মানবে, মহিলাকে নেত্রী মানবে, এমন পরিস্থিতি যখন দেখবেন, ওয়া আতা'র রাজুলু ইমরাতান, নেত্রী হবে মহিলা, গোত্রের মাথা হবে মহিলা, এলাকায় এলাকায় মাথা হবে মহিলা। ওয়া আতা'র রাজুলু ইমরাতান, পুরুষগণ মহিলাকে যখন নেত্রী মানবে, পুরুষগণ যখন এমন পরিস্থিতি তৈরি করে ফেলবে, আপনাকে আমাকে যিনি আযাব দিবেন তিনি কে? যারা বলেন তিনি কে? আযাব দিবেন। ওয়া আতা'র রাজুলু ইমরাতান, একজন পুরুষ নয়, বরঞ্চ সমস্ত পুরুষগুলো ইমরাতান, সমস্ত মহিলার নেতৃত্ব মেনে নেবে। এমন পরিস্থিতি আসলে আপনার উপর আমার উপর আযাব গজব যিনি ফেলবেন তিনি কে? তারপরে খেয়াল করেন আমার ভাইয়েরা, পুরুষগণ যখন নারীদের অনুগত হয়ে যাবে, স্বামী যখন তার স্ত্রীর অনুগত হয়ে যাবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, ওয়া আক্কা উম্মুহু, ওয়া পুরুষগণ যখন নারীদের অনুগত হয়ে যাবে, স্বামী যখন স্ত্রীর অনুগত হয়ে যাবে, ওয়া আক্কা উম্মাহু, তখন সন্তানগুলো মায়ের সাথে কণ্ঠ মোটা করে কথা বলা শুরু করে দিবে। পুরুষগণ যখন নারীদের নেতৃত্ব মেনে নেবে, পুরুষগণ নারীদের নেতৃত্ব মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে ওয়া আক্কা উম্মাহু, সন্তানেরা মায়ের সঙ্গে অসৎ আচরণ করবে, সন্তানেরা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে, বরঞ্চ সন্তানেরা মায়ের সঙ্গে কণ্ঠটা উঁচু করে মোটা করে কথা বলবে। এমন পরিস্থিতি যখন চলে আসবে, একটা তওবা কবুল হবে না। আপনাকে আমাকে আযাব দিয়ে যিনি পাকড়াও করবেন তিনি কে? যে মা কথা বলানো শিখিয়েছেন, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে কষ্ট করে আমাকে আপনাকে দুনিয়ার আলো দেখিয়েছেন, এই মায়ের সঙ্গে যখন অবদ্ধতা করা হবে, মায়ের সঙ্গে যখন খারাপ আচরণ করা হবে, মায়ের সঙ্গে যখন কণ্ঠ মোটা করে কথা বলা হবে, এমন পরিস্থিতি যখন আসবে, হাজার বার তওবা করবেন, লক্ষ বার তওবা করবেন, এই তওবা কবুল করবেন না আল্লাহ। যিনি গজব দিবেন তিনি কে? গজব তো আসছে। কেন গজব আসতেছে? এই জন্যই তো গজব আসছে। ওয়া আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে। ওয়া আদনা সাদিকাহু, বন্ধুকে আপন মনে করা হবে। বন্ধু বান্ধবকে যখন আপন মনে করা হবে, এই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে ভালো সন্তানটা যখন খারাপ হয়ে যাবে, এই খারাপ সন্তান তখন ওয়া আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে কণ্ঠ উঁচু করে কথা বলবে, বন্ধুকে আপন মনে করবে, ওয়া আকদা আবাহু, এবং বাবাকে দূরে সরিয়ে দেবে। বন্ধুকে আপন মনে করা হবে, মায়ের সঙ্গে কণ্ঠ মোটা করে কথা বলা হবে, মায়ের আবদ্ধ আচরণ করা হবে, বাবাকে দূরে সরিয়ে ফেলা হবে। আমি আপনি বাংলাদেশের সমাজের বাস্তবতায় দেখতে পাই, আমাকে আপনাকে সমাজের বাস্তবতা এমন ভাবে কাঁদায়, সন্তান বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মা এবং বাবা দুজনকে দূরে সরিয়ে রেখেছে, মানে মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এমন সন্তান বাংলার জমিনে আছে না? আল্লাহ রসুল এজন্যই তো বলেন, ওয়া আক্কা উম্মাহু ওয়া সাদনা ওয়া আদনা সাদিকাহু ওয়া আকদা আবাহু, মায়ের সঙ্গে খারাপ আচরণ করা হবে, বন্ধুকে আপন মনে করা হবে, বাবাকে দূরে সরিয়ে ফেলা হবে। এমন পরিস্থিতি হবে, মা এবং বাবার সঙ্গে এমন খারাপ আচরণ করা হবে, মা এবং বাবাকে নিয়ে যেয়ে রাখা হবে কোথায়? বলেন না কোথায়? বৃদ্ধাশ্রম।
হাজারবার তওবা করবেন, তওবা কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত মুসিবত থেকে আমি আপনি ফিরে না আসবো, ততক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না। আপনাকে আমাকে যিনি আযাব দিয়ে পাকড়াও করবেন তিনি কে? তাহলে সমাজের বাস্তবতা কি এটাই এসেছে? মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে, বন্ধুকে আপন মনে করা হবে, আর বাবাকে দূরে সরিয়ে দেওয়া হবে। এই আলামতগুলো আসতে তো মনে হয় এখনো বাকি আছে, বাকি নাই না এসেছে? যখন এগুলো সমাজের বাস্তবতায় আমি আপনি দু চোখে দেখতে পাবো, তখনই আপনাকে আমাকে যিনি আযাব দিয়ে ধরবেন, পাকড়াও করবেন তিনি কে? এরপরে খেয়াল করেন, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে হট্টগোল তৈরি হয়ে যাবে, মসজিদে মসজিদে কণ্ঠ উঁচু করে কথা বলা হবে, মসজিদে মসজিদে পদ পদবীর জন্য, সভাপতি সেক্রেটারির জন্য, বিভিন্ন পদের কারণে মসজিদে মসজিদে মারামারি হানাহানি হবে। হানাহানি পারবে, অন্য কারোর সাথে পারবে না, অন্য কারোর সাথে রাগ দমন করতে পারবে না, এসে ইমাম এবং মুয়াজ্জিনের ওপর রাগ ঝাড়বে। এমন পরিস্থিতি সমাজের বাস্তবতায় যখন তৈরি হয়ে যাবে, আপনাকে আমাকে যিনি আযাব দিয়ে পাকড়াও করবেন, হাজারবার তওবা করলেও তওবা কবুল হবে না, আপনার ওপর আমার ওপর আযাব আসতেছে, ঠিক না বেঠিক?